সো গাইজ, একটা ইন্টারেস্টিং ভিডিও এটা। আমি এখন আছি এক্সাম হলে, কিন্তু আমার বাসার ভেতরেই অনলাইনে বেসিক্যালি ফাইনাল এক্সাম হবে অনলাইনে, অ্যান্ড কীভাবে হবে সেটাই হচ্ছে এই ভিডিওর মেইন টপিক। সো এটা হচ্ছে আমার ইমেল অ্যাড্রেস ইউনিভার্সিটির, অ্যান্ড টিচার হচ্ছে কোয়েশন পাঠাইছি ইমেলের মাধ্যমে। 1 ঘন্টা টাইম, এখন বাজে 10টা 38, মানে আমাকে 11টা 38-এর ভেতরে হচ্ছে আনসারটা পাঠাইতে হবে। সো এখানে একটা টেক্সট লিখে দিয়েছে অলরেডি যে attached exam test and exam বলছে হচ্ছে গুগল, ইন্টারনেট এগুলো ইউজ না করতে, 1 ঘন্টা টাইম আছে, অ্যান্ড then have fun. তো সবাই হচ্ছে ইন্টারনেট ইউজ করবে, চ্যাট জিপিটি ইউজ করবে, I know for sure. তো এগুলো হচ্ছে সব এমসিকিউ কোয়েশন, এখানে অনেকগুলো এমসিকিউ কোয়েশন, বেশিক্ষণ 40টা। অ্যান্ড then পরবর্তীতে হচ্ছে একটা ছবি পাঠাবে ফসিলসের। সো এই এমসিকিউ এক্সামটা দেওয়ার পর আমার জন্য হচ্ছে একটা পিকচার পাঠাবে, লাইক অন্যান্য স্টুডেন্টদেরকেও পাঠাবে, বাট সেম পিকচার না, এক এক র্যান্ডমলি সেন্ড করবে এক একজনকে এক একটা পিকচার। অ্যান্ড পিকচারগুলো থাকবে হচ্ছে ফসিলসের। If you don't know what is fossils, so fossil হচ্ছে কোনো একটা বস্তু, প্রাণী বা উদ্ভিদ বা হচ্ছে মিনারেল। ধরেন একটা মাছ পানিতে ছিল, এটা মরে গেছে, বাট এটার যে স্কেলটনটা এটা পানির নিচে রয়ে গেছে, অ্যান্ড 1000 বছর পরে এটা সেডিমেন্ট বা কোনো পাথরের ভেতরে এটার অংশবিশেষ পাওয়া গেছে বা ছাপ পাওয়া গেছে। ওটা হচ্ছে বেসিক্যালি ফসিল সহজ ভাষায়। তো এরকম যে কোনো একটা র্যান্ডম ছবি পাঠাবে আমাকে ফসিলসের, অ্যান্ড ওটা আমাকে রেকগনাইজ করতে হবে। সো এই হচ্ছে বেসিক এক্সাম, অ্যান্ড এটা হচ্ছে ফাইনাল এক্সাম। এই এক্সামটা পাশ করলে হচ্ছে 11 ক্রেডিট। Can you believe যে এত ইজিলি হচ্ছে 11 ক্রেডিট পাওয়া সম্ভব? সো এই হচ্ছে স্টাডি, খুব একটা ডিফিকাল্ট না if you study well, but obviously আপনি যত ইন্টারনেট ইউজ করেন you still need a good knowledge on that specific topic. কারণ এক্সামের মধ্যে হচ্ছে যে পারে না তার বই এনে দিলে লাভ নাই, কারণ কোয়েশ্চেন প্যাটার্ন দেখার পর সে হচ্ছে বই থেকে কোয়েশ্চেনের আনসার খুঁজে বের করতে পারবে না, আনলেস তার যদি হচ্ছে বেসিক নলেজ না থাকে। So it's the same thing, এক্সামও খুব ইজি, বাট বেসিক নলেজটা থাকতে হবে। সো এ হচ্ছে exam. One more thing, ChatGPT always right answer দেয় না। সো অবভিয়াসলি আপনাকে ডাবল ভেরিফাই করতে হবে, ডাবল চেক অবশ্যই করতে হবে। যেমন এটা হচ্ছে আমার কোয়েশন, সিস্টেম্যাটিক্স টপিক থেকে আসছে, এটা ট্রেস ফসিলস থেকে আসছে, এটা হচ্ছে climate changes. So I know that this topics, and এখন যদি আমি এই কোয়েশনটা কপি করে চ্যাট জিপিটিতে গিয়ে আনসার খুঁজি, স্টিল সি, চ্যাট জিপিটি কিন্তু আমার ওইভাবে আনসার দিচ্ছে না যেটা আমার দরকার, কারণ এটা হচ্ছে আমার MCQ question, right? ABCD। যাই হোক, সো আমার কাছে হচ্ছে কি পিডিএফ আছে এখানে যে সিস্টেম্যাটিক টপিকের। তো এখানে হচ্ছে 5টা পিপিটি আছে, যে কোনো একটা থেকেই আসছে। সো যে কোনো একটা টপিক থেকেই প্রশ্নটা আসছে ফর শিওর। অ্যান্ড আমার হাতে 5-6 মিনিটের মতো আছে, যেটা থেকে হচ্ছে আমাকে আনসারগুলো খুঁজে বের করতে হবে। সো দিন শেষে একটাই কথা যে ডাজেন্ট ম্যাটার, যতই চ্যাট জিপিটি থাকুক, যত যত বুকস থাকুক বা ল্যাপটপ আপনার সাথে থাকুক, ইন্টারনেট থাকুক, still you need that basic knowledge. Otherwise হচ্ছে এক্সাম ক্র্যাক করা এইভাবেও সম্ভব না।
5 মিনিটে ফুল এক্সাম কমপ্লিট করে ফেলছি। See how brilliant I am. Like, প্রত্যেকটা আনসার কারেক্ট ছিল, হাতে গোনা দু একটা বাদ দিয়ে, কজ ওইগুলো জেনেই ভুল দিছি।
তোমাদেরকে কিছু কোয়েশ্চেন দেখাই এক্সামে, লাইক এটা হচ্ছে ফসিল ফ্লাওয়ার। তো এটা কি জিনিস সহজ ভাষায় যদি বলি, ছোট ছোট শামুকের গুঁড়া করে পাউডার বানায়, সেটাই হচ্ছে এই ফসিল ফ্লাওয়ার। যেমন এখানে দেখতে পারতেছো যে ছোটোবেলায় দেখো নাই যে পিঁপড়ার উপরে ছোট ছোট পাউডার ছিটাই দেয়, সো এই এক্স্যাক্টলি সেম জিনিসটাই হচ্ছে ফসিল ফ্লাওয়ার। তো তুমি যদি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করো এক্স্যাক্ট আনসার দিতে পারবে না, বাট এখানে তুমি ইজিলি দেখতে পারবা ভেজিটাল ডেব্রিস একদমই না, রক ফ্র্যাগমেন্টস, রক ফ্র্যাগমেন্টস হচ্ছে দানা দানা, এটাও হবে না, লার্জ মলুস্ক শেল এটাও না, এটা হচ্ছে ছোট ছোট সিলিকা শেলসের পাউডার বা সেডিমেন্ট। আরেকটা কোয়েশ্চেন দেখো, এটাতে বলছে হচ্ছে যে লাইমস্টোনগুলো তো বিভিন্ন কালারের হয়, তো এখানে বলছে হচ্ছে FE মানে যেটাতে আয়রন প্রচুর পরিমাণে আছে ওই লাইমস্টোনটার কালার কি হবে। সো এক্সাক্ট আনসার হচ্ছে রেডিশ ব্রাউন বা ব্রাউন টাইপের, ব্রাউনিশ হবে বা রেডিশ ব্রাউন, বাট এখানে কিন্তু এক্স্যাক্টলি দেওয়া নাই red, grey, white, black. So আনসারটা হবে রেড। এখন যদি আমি এটা ইন্টারনেটে সার্চ দিই আমাকে কিন্তু এক্সাক্ট আনসারটা রেড আসবে না, বাট আমি যেহেতু হচ্ছে পিপিটি আগে থেকে পড়ে রাখছি, সো এই জন্য হচ্ছে আমি আনসারটা জানি যে কি হবে। সি, এই যে Fe- rich limestone বের হয়ে গেছে, এটা কিন্তু রেডিশ ব্রাউন। আরেকটা প্রশ্ন আসছে যেটা গোলক ধাঁধার মতো, প্রশ্নটা হচ্ছে এরকম, Thomas Barnett believes that the Earth's history is organized into 5, 2, 10 and 1 cycle. So এটার এক্সাক্ট আনসারটা এখানে দেয়াই নাই। আনসার বেসিক্যালি সে বিলিভ করতো যে হচ্ছে পৃথিবীর হিস্ট্রি তিনটা পিরিয়ডে ভাগ করা। একটা হচ্ছে অ্যাডাম আসার পূর্বে পৃথিবীতে, দেন হচ্ছে অ্যাডাম আসার পরে, বা আদম আলাইহিস সালাম আসার পরে যে পৃথিবী, আর একটা হচ্ছে মৃত্যুর পরের যে লাইফ। হ্যাঁ, যেমন খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য হচ্ছে জাজমেন্ট ডে, আর আমাদের মুসলিমদের জন্য হচ্ছে কি হাসরের দিন, যেদিন বিচার হবে। সো তিনটা হচ্ছে পিরিয়ড, বাট এখানে তিন কোনো আনসার দেয় নাই, দেওয়া হচ্ছে 10টা step, two halves and then হচ্ছে 5 পিরিয়ডস, 3 পিরিয়ডস হবে যেটা দেয়া নাই। বাট লাস্ট একটা ইনডাইরেক্ট লাইন ছিল ওই থিওরিতে, সেটা হচ্ছে এই তিনটা পিরিয়ড মিলিয়ে হচ্ছে একটা সাইকেল, লাইফ সাইকেল। বাট এখানে তো ওটা দেয়া নাই, এখানে জাস্ট দেয়া একটা সাইকেল। সো বেসিক্যালি আনসারটা এরকমই হবে, 5 পিরিয়ড হবে না, 2 হাফস হবে না, 10 স্টেপসও হবে না। সো কিছু কিছু আনসার আছে যেগুলো হচ্ছে চ্যাট জিপিটিতে খুঁজেও বের করা যায় না, অ্যান্ড টিচাররাও অনেক চালাক, তারাও জানে যে চ্যাট জিপিটির মধ্যে এই টাইপের আনসার আসবে না, কজ চ্যাট জিপিটি হচ্ছে কোনো একটা ডাটা থেকে আনসার দেয়, লজিক খাটায় খুব কম আনসার দিতে পারে। সো এই ছিল হচ্ছে আমার এক্সাম। এক্সাম ভালোই হয়েছে I guess, believe করি। 3-4টা আনসার নিজে জেনে জেনে ভুলেই দিছি যেন সব আনসার কারেক্ট না হয়ে যায়, and then up to date আমি জানাচ্ছি পরবর্তীতে। সো এই হচ্ছে তিনটা ছবি পাঠাইছে আমাকে, একটা ফসিলেরই। সো এটা একটা ফসিল, একটা স্টোন, এটার মধ্যে ফসিল আছে, বা এটাই আমাকে রেকগনাইজ করতে হবে যে এটা কি জিনিসটা।
প্রথমে এই ফসিলটার এক্সপ্লেনেশন আমি ভালো দিতে পারি নাই, তো আমাকে আরেকটা চান্স দেওয়া হয় অ্যান্ড দ্বিতীয়বার এই ফসিলটা আমাকে পাঠানো হয় ছবি তুলে। সো এটার এক্সপ্লেনেশন আমি ভালোভাবে করতে পারছি and I got a good score in exam. 30-এর মধ্যে 24 পাইছি, সো আমার জন্য এটাই এনাফ।